আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়া অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দিবে কিনা এই নিয়ে কিছু কথা বলবো। এক ভাই কমেন্টে লিখেছে, ভাই অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দেওয়া হোক, অবৈধরা মালয়েশিয়া অনেক কষ্টে আছে বা অনেক হয়রানির মধ্যে আছে, অনেক আতঙ্কের মধ্যে আছে। তবে যাই হোক ভাই, আমরা তো কেউ অবৈধ হয়ে মালয়েশিয়া আসি নাই, তাহলে কেন আমরা অবৈধ হই, কিসের জন্য হই? আমাদেরকে মালয়েশিয়ার সরকার বা আমাদের বাংলাদেশ হাই কমিশন মালয়েশিয়াতে আছে, তারা সবসময় বলবার লাগছে তোমরা যারা আসছাও মালয়েশিয়ায় কেউ কোম্পানি থেকে লারি হবে না, বা তোমাদের যদি কোনো সমস্যা হয় অবশ্যই হাই কমিশনে যায় এনে তোমরা কমপ্লেন করবা বা লিখিতভাবে বা ফোন করো, সব কিছুই আছে, অ্যাড্রেস আছে। আপনারা গুগলে যে সার্চ দিলে পরে ফোন নাম্বার পাবেন, অ্যাড্রেস পাইবেন, বা আপনি সরাসরি যাইতে পারবেন কুয়ালালামপুর। আপনি ওই জায়গায় যায় এনে তাদের সাথে দেখা করেন বা কথা বলেন, আপনার কোম্পানির সব কিছু অ্যাড্রেস সাথে নিয়ে যান, দেখেন আপনার ভালো একটা ফয়সালা তারা দিব। সব সময় তারা বলবো লাগছে, যদি তারা আমাদের পাশে না থাকে তাহলে আরও কমপ্লেন দেওয়ার জায়গা আছে। বাংলাদেশের দূতাবাস, আপনার প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের অফিস আছে বাংলাদেশে, সেই জায়গায় কমপ্লেন দেওয়ার জায়গা আছে, তারা সবসময় বলবার লাগছে। তবে যাই হোক ভাই, আপনারা যারা বাইকে গেছেন অনুরোধ রইল আপনারা খুবই সেফে থাকবেন, বা যে জায়গায় যাওয়ার প্রয়োজন নাই সে জায়গায় যাওয়ার দরকার নাই। বর্তমানে মালয়েশিয়া খুবই পরিস্থিতি খারাপ, কারণ যেখানে সেখানে অপরাধী দিবাল আছে, ইমিগ্রেশনে মানুষ আটক করবার লাগছে অবৈধদের। তবে যাই হোক, এখন আমরা আসার পরে দেখা গেছে কোম্পানির অনেক ভাই কলিং ভিসা এখানে দেশে থেকে আসছেন, আসার পরে হয়তো ভালো সুযোগ সুবিধা পান নাই, সেই জন্য কোম্পানি থেকে বাইকে গেছেন, পাসপোর্ট নাই হাতে, বৈধ হয়ে গেছেন। অনেক প্রবাসী এরকম হয়েছে। তবে ভাই একটা কথা বলবো, কোম্পানিতে আপনারা বাইকে না যায় আপনারা হাই কমিশনে যায় না কমপ্লেন করেন, তাদের সাথে কথা বলেন, দেখেন আপনার জন্য একটা ভালো কিছু করবো তারা। আর আসার পরে অনেকেই দেখা গেছে 2022-এর কলিংয়ে 24 পর্যন্ত লাস্ট ফ্লাইট ছিল, আসার পরে অনেক ভাই বাইকে গেছেন কলিংয়ে আসার পরে। তবে সাধারণ ক্ষমা দিয়েছিল মালয়েশিয়া সরকার, দেখা যাচ্ছে সেই জায়গায় পুরানো লোক অনেকেই চলে গেছে, কিন্তু নতুন যারা আসার পরে কোম্পানি থেকে বাইকে গেছেন তারা তো আর যাইতে পারবে না। তাদের তো আমরা তো আর মালয়েশিয়া আসি, দেখা গেছে ধার দেনা করে আসি, অনেক টাকা সুদে নিয়ে আসি বা কিস্তিতে নিয়ে আসি, এনজয় থেকে নিয়ে আসি, ধার দেনা করে নিয়ে আসি, কিন্তু এখন আমরা তো আর দেশে যাইতে পারবো না। তবে যাই হোক ভাই, আপনারা হয়তো যে কোনো পরিস্থিতিতে আসার পরে হয়তো কোম্পানির সুযোগ সুবিধা ভালো না, কাজ দেয় নাই ঠিক মতো বা বেতন পান নাই, কাজ করালে বেতন দেয় নাই ঠিক মতো, যে কোনো একটা পরিস্থিতির কারণে আপনারা বৈধ হয়ে গেছেন, কোম্পানি থেকে বাইরে গেছেন। তবে অনুরোধ রইল ভাই, আপনারা সেভে থাকবেন। এখন বর্তমান মালয়েশিয়ার পরিস্থিতি খুবই খারাপ, আর যেখানে সেখানে অপরাধী দিবেল আছে, অবৈধদের আটক করবা লাগছে।
আর আপনাদের এখন সবাই কষ্টে আছেন জানি, তবে দোয়া রইল সবার জন্যই, সবাই আল্লাহ পাক জানি হেফাজত রাখে, বিপদ আপদ থেকে রক্ষা করে। আর অতি দ্রুত জানি মালয়েশিয়ার সরকার অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দেয়। তবে এক ভাই লিখেছিল, ভাই অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দেওয়া হোক, তবে এই ধরনের কোনো ঘোষণা মালয়েশিয়া থেকে এখনও আসে নাই। তবে আপনারা অপেক্ষা করেন। আর কোনো দালাল বা এজেন্ট যদি আপনাদেরকে বলে ভাই পাসপোর্ট টাকা দাও, আমি তোমাকে ভিসা লাগিয়ে দেবো বৈধভাবে, তবে এটা কখনোই সম্ভব না। এটা আপনারা তাদের খপ্পরে পড়বেন না বা প্রতারিত হবেন না, এর থেকে দূরে থাকবেন। আর যদিও কোনো লোক আপনাকে নিয়ে পাসপোর্ট লাগিয়ে দেয়, সেই স্টিকার হবে 2 নাম্বার, 1 নাম্বার কোনো স্টিকার হবে না। ওই স্টিকার নিয়ে যদি আপনার পুলিশ ধরে বা ইমিগ্রেশনে ধরে, তাহলে আপনি আরও বিপদে পড়বেন বেশি। তবে যাই হোক ভাই, আপনারা অপেক্ষা করেন, পরবর্তী সুযোগ দেওয়া যখন সুযোগ দেয় অবশ্যই আপনাদেরকে জানাবো, আমরা সাথে সাথে জানিয়ে দেবো। যদি ইমিগ্রেশন থেকে কোনো ঘোষণা আসে অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দেয় মালয়েশিয়ার সরকার, অবশ্যই সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে সাথে সাথে জানিয়ে দেব। তবে এই মুহূর্তে কোনো সুযোগ দেয় নাই মালয়েশিয়ার সরকার অবৈধদের বৈধ হওয়ার। আপনারা কেউ পাসপোর্ট কারো হাতে দেবেন না বা কারো কাছে জমা দেবেন না। আর একটা অনুরোধ হলো, যে সকল ভাইয়েরা কোম্পানি থেকে বাইকে গেছেন, যাদের হাতে পাসপোর্ট নাই, অনুরোধ রইল আপনারা নতুন একটা পাসপোর্ট অবশ্যই বানিয়ে হাতে রাখবেন, যাতে যদি সুযোগ দেয় সাথে সাথে আপনারা ভালো একটা কোম্পানি বা এজেন্টের মাধ্যমে যেভাবেই করেন আপনারা সাথে সাথে করতে পারবেন। আর তা না হলে সুযোগ দেওয়ার পরে যদি আপনি পাসপোর্ট বানিয়ে দেন, দেখা যাচ্ছে সেই ক্ষেত্রে আপনার পাসপোর্ট নাও হাতে পাইতে পারেন। যাই হোক, এই ছিল আজকের ভিডিওতে বিস্তারিত। অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য। দেখার পরে যদি ভালো লাগে আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর কথায় অনেক ভুল হয়ে থাকে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে না কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।